Okay, let's go.
একদিন সন্ধ্যাবেলা রাজা কৃষ্ণচন্দ্রের সভায় হুলস্থুল কাণ্ড। একজন ধনী ব্যবসায়ী ছুটে এসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে, এমন কান্নাকাটি কেন?
ব্যবসায়ী বলল,
মহারাজ, আমার ঘরে চুরি হয়েছে। আমার সোনার উপর গয়না সব লুট হয়ে গেছে, ঘর ফাঁকা।
রাজা বললেন,
দুষ্ট চোর, এবার আর ছাড়ব না। আমরা রাজ্যের সেরা গোয়েন্দা ডেকে আনব।
এমন সময় গোপাল ভাঁড় এগিয়ে এসে বলল,
রাজামশাই, গোয়েন্দা আনতে হবে না, আমি তিন দিনের মধ্যে চোর ধরব, তাও প্রমাণসহ।
সবাই হাসতে হাসতে বলল, গোপাল বুঝি আবার চাল চালছে। গোপাল বলল,
কিন্তু একটা শর্ত রাজামশাই, চোর ধরা পড়লে সে শাস্তি পাবে। আর অনেক দিন থেকে গিন্নি সীতাহারের জন্য বায়না ধরেছে, তাই কিছু অর্থযোগ করাতে হবে।
রাজা খুশি হয়ে রাজি হয়ে গেলেন। পরের দিন গোপাল রাজপ্রাসাদের সামনে বাজারে ঘোষককে দিয়ে ঘোষণা করে দিল,
চোর নিজে যদি ফিরে এসে গয়না জমা না দেয়, তবে তার ঘুম একেবারে উড়ে যাবে। গোপালের চোখ ফাঁকি দেয়া সহজ নয়।
বাজারের সবাই মজা করে কথাটা শুনল, কিন্তু কেউ কিছু বলল না। তার পরের দিন গোপাল বাজারে গিয়ে বলল,
আজ রাতে আমি এমন এক যন্ত্র বসাবো যা চোরের নাম বলে দেবে। সকালে সবাই জেনে যাবে কে চোর।
এ কথা শুনে অনেকেই আতঙ্কে পড়ল। সত্যি কি গোপাল কিছু জানে? চোর ছিল প্রাসাদের এক কর্মচারী, রান্নাঘরের হরিপদ। সে খুব ভয় পেয়ে গেল। গোপাল দক্ষিণ দিকের বাঁশবাগান থেকে অনেকগুলো বাঁশ কেটে নিয়ে গরুর গাড়িতে করে রাজপ্রাসাদের দিকে যায়। পরের দিন গোপাল রাজদরবারে সবার সামনে এসে বলল,
আজ আমি এমন এক পরীক্ষার ব্যবস্থা করেছি যা চোরকে নিজেই ফাঁস করবে। তারপর সে বিশটি লম্বা বাঁশ এনে সভাসদদের বলল, এই বিশ জনকে আমি সন্দেহ করছি। সবার হাতে একটা করে বাঁশ দিলাম। আমি মন্ত্র পড়েছি, কাল সকালবেলা যেটার দৈর্ঘ্য এক ইঞ্চি বাড়বে সেই বাঁশের মালিকই চোর।
সেই রাতে সবাই বাঁশ নিয়ে বাড়ি গেল। চোর হরিপদ খুব চিন্তায় পড়ল, যদি সত্যিই তার বাঁশটা বড় হয়ে যায়। তাই সেই রাতে সে চুপি চুপি বাঁশটি এক ইঞ্চি কেটে দিল, যেন সকালে বড় হলেও সেটা সমান থাকে। পরদিন সবাই বাঁশ নিয়ে গোপালের কাছে এলো। গোপাল এক এক করে বাঁশ মেপে দেখলেন, হরিপদের বাঁশ এক ইঞ্চি ছোট। গোপাল হেসে বলল,
এই তো চোর নিজেই প্রমাণ দিল।
চোর হরিপদ কান্না করতে থাকে। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
গোপাল, এটা কি কৌশল ছিল?
গোপাল বলল,
রাজামশাই, মন্ত্রতন্ত্র কিছুই নয়। আমি জানতাম চোর ভয়ে নিজেই বাঁশ কাটবে, কারণ সে বিশ্বাস করবে এটা সত্যি বড় হতে পারে।
রাজা খুশি হয়ে গোপালকে পুরস্কৃত করলেন। আর রাজামশাই আদেশ দিলেন হরিপদকে কারাগারে বন্দী করার জন্য।